সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের নীলফামারী হাটের সেরা কালেকশন, খামার উপযোগী মিডিয়াম দামের কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর অবশ্যই আপনারা
ওগুলো এসে কইলাম
প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখে নেবেন এবং প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন। আর আজকের যে কালেকশন বাজারে হচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন বাজারে আসতেছে, কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু। আর অবশ্যই নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের সামনে যে সারটি আছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আর আজকের বাজার আজকের বাজার কীরকম চলতেছে আপনারা অবশ্যই দেখবেন। আর আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই, আল্লাহ রাখছে ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আটটা নিয়ে আসছে,
আটটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি চারটে হয়ে গেছে, চারটে আছে।
চারটা অলরেডি হয়ে গেছে। বাহ, খুব সুন্দর। কি কি জাতের গরু ছিল আজকে আপনার কাছে?
ফ্রিজিয়ান, এই সাইবল
ফ্রিজিয়ান আর শাহীওয়াল। সব কি ষাঁড় গরু?
সাত।
সব ষাঁড় গরু। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কিরকম বয়স? এটা এখনো আগর আছে।
এটা আগর এখনো দাঁতে নেই।
শাহীওয়াল তো না?
সাইবল
শাহীওয়াল পার্সেন্টেজ মোটামুটি ভালো রয়েছে, দেখে নিন। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
এটা এক চব্বিশ আছে,
এক লক্ষ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার,
তাই। আর কিরকম দাম দিচ্ছে?
এক লক্ষ দশ হাজার দাম যাচ্ছে,
এক লক্ষ দশ পর্যন্ত বলছে এ পর্যন্ত। তাই। আপনার টার্গেট কত?
পনেরো।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা ভাইয়ের টার্গেট। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে এ পর্যন্ত। বয়স এখন আগর রয়েছে।
ও বলে
আর সম্মানিত দর্শক, আপনারা উপভোগ করুন আজকের কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু বাজার। ভাইয়ের টার্গেট এক লক্ষ পনেরো হাজার টাকা ষাটটি। তো এই ধরনের ষাঁড় গরু বাজার আমরা আবার দেখবো। আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, এখানে বেশ কয়েকটি রয়েছে শাহীওয়াল ষাঁড় লাল রঙের। তো
ভাই বাচ্চা দেখি শুনি নেবো, আমার কথা এদের কোনো দোষ দোষী থাকলে মোর।
ভাইটা কি শাহীওয়াল ভাই আপনারটা?
হ্যাঁ ভাই,
তাই শাহীওয়াল
ভাইয়া দাম দশ, এক কথা
ভাই কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম দিতে ভাইয়া দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিরকম দাম দিচ্ছে?
দাম দেয় নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই না? তাই। আপনার টার্গেট কত?
এই সব কিছু ভাঙা ভাঙি হলে বেচেন
সব ভেঙে একশো ভেঙে দাম। বয়স কি আগর?
আগর।
বয়স এখন আগর রয়েছে। ভাই টার্গেট একশো ভেঙে, একশো ভেঙে ওনার টার্গেট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
সম্মানিত দর্শক, আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চান এবং খামারের জন্য এবং সামনে যে ঈদ আসতেছে ঈদের জন্য যারা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটে বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। দেখে নিন আজকের বাজার কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। যে শার্টটি দেখা যাচ্ছে তার বডি ফিটনেস খুবই ভালো রয়েছে, মাথা বা হাত পা খুব সুন্দর হচ্ছে। চাচা, এটা বয়স কত চাচা?
বস দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো দশ,
এক লক্ষ দশ। তাই দাম দিয়ে কিরকম দিচ্ছে?
দাম যাচ্ছে নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই না? তাই আপনার টার্গেট কত?
আমরা একশো হলে বেচাবো।
এক লক্ষ। তাই খুব সুন্দর, এক লক্ষ চাচা টার্গেট। বয়স মাত্র দুই দাঁত, দুই দাঁত মাত্র, দুই দাঁত বয়স মাত্র। আজকের কালেকশন বাজারে রয়েছে। সম্মানিত দর্শক, আপনাদের জন্য এই আজকের কালেকশন। আর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আপনাদের জন্য এই ধরনের প্রতিবেদন প্রতিনিয়ত করতে পারি এবং আপনারা যেন উপভোগ করতে পারেন। আমাদের সামনে যে শার্টটি রয়েছে শার্টটি দেখে নিন, একবারে সেই একের জিনিস। দেখুন তার পার্সেন্টেজ খুব ভালো রয়েছে, Sahiwal ষাঁড়, কালো রঙের। হ্যাঁ ভাইয়া, এটা কিরকম বয়স ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো তিরিশ পঁচিশ
তাই কিরকম দাম দিচ্ছে?
পনেরো দশ।
দশ থেকে পনেরো। তাই দশ থেকে পনেরো হাজার টাকা দাম দিচ্ছে।
না হইবে না ভাই,
ভাই টার্গেট কত?
টার্গেট বিশের আনা অল্প কম।
বিশ, বিশের কিছু কম। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার তো এখনই ঢুকলাম, কিছু বুঝতে পারতেছি না।
তাই কেবলই আসলেন না? তাই খুব সুন্দর।
এক দুইটা দাম দিছে।
আমাদের সামনে যে শার্টটি রয়েছে অনেক বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ Sahiwal ষাঁড়, দেখে নিন আজকের বাজারে। আর এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কিরকম বয়স? চার দাঁত। তাই কিরকম দাম চাচ্ছেন?
দুইশো
দুই লক্ষ। আর দাম দিচ্ছে কত?
দেড়শো কয় ষাট।
দেড়শো থেকে এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে শার্টটি, কোয়ালিটি সম্পন্ন। আপনার টার্গেট কত ভাইয়া?
এই পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি,
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। ওজন কিরকম আসবে?
সাত মন পার আছে।
সাত মণ পার। একবারে কোয়ালিটি সম্পূর্ণ এবং বাজারের সেরা শাহীওয়াল ষাঁড়, চার দাঁত বয়স। ভাইয়ের টার্গেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর মাংস টার্গেট দিচ্ছে উনি সাত মণ, সাত মণ টার্গেট দিচ্ছে মাংসের। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর সাত মণ জন্য উনি টার্গেট দিচ্ছে ষাটটি, হয়তো সাত মণের হয়তো কিছু কম আসবে, ছয় প্লাস হবে ষাটটি, ছয় মণ প্লাস। হ্যাঁ, দেখে নিন আজকের কালেকশন। ভাই এটা কিরকম বয়স? এটা
এক লাখ কয় দুই
বয়স কত? দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। আর দাম দিচ্ছে কত? এক লক্ষ। এক লক্ষ দাম দিচ্ছে ষাটটি এ পর্যন্ত। তো আপনার টার্গেট কত ভাইয়া? এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা ওনার টার্গেট। দুই দাঁত বয়স, খামার উপযোগী। সম্মানিত দর্শক, আজকের প্রতিবেদন শুধু খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরু। ভাই এটা কিরকম বয়স ভাইয়া?
বয়স দুই হাজার।
দুই দাঁত না? তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। তাই কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
পঁচানব্বই, দুই হাজার কম এক লাখ কম,
পঁচানব্বই থেকে দুই হাজার কম, এক লক্ষ টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
পাঁচ পর্যন্ত হয়েছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকার টার্গেট। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড়। ভাইয়ের এটা কি কিরকম বয়স ভাই?
বস দুই দাঁত,
দুই দাঁত না? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই একশো বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় দশ, একশো দশ।
দশ, একশো দশ বলছে না? একশো দশ দাম দিচ্ছে। ষাটটি মানে বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছেন উনি, টেনে নিয়ে যাচ্ছেন। আজকের কালেকশন। আচ্ছা, আমরা এবার এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। শাহীওয়াল শার্ট, কোয়ালিটি সম্পন্ন। শার্টটির দাম দিচ্ছেন এক মুরব্বী।
কর্তা নেই ভাই।
ভাইয়া কিরকম বয়স এটা ভাই?
হ্যাঁ, বয়স দুই দাঁত ভাই।
বয়স কত? দুই দাঁত। কিরকম দাম দিচ্ছে?
দাম দিতেছে ভাই এক লাখ আঠারো বিশ এরকম দাম কয়।
এক লক্ষ আঠারো বিশ। তাই আপনার টার্গেট কত?
এই আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। কিরকম ওজন আছে?
ওজন আছে পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মন দশ কেজি। ওনার টার্গেট এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা উনি টার্গেট দিচ্ছে। আর যেটা টার্গেট দিচ্ছে পাঁচ মন দশ কেজি, ষাটটি কিন্তু পাঁচ মন দশ কেজি অতগুলো আসবে না, ষাটটি ওয়েট আসবে মোটামুটি সাড়ে চার মন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে জানবো। বড় ভাই, এগুলো কি জাতের সার? এগুলো
এই
Sahiwal?
Sahiwal
Sahiwal না দুটাই? আচ্ছা, বয়স কেমন এগুলো?
অদাপ
এখনো অদাঁত যাচ্ছে, দাঁত হয়নি এখনো, দুটাই এখনো দাঁত হয়নি। ভাইয়া কিরকম চাচ্ছেন দাম?
এটা যাচ্ছে এক লাখ দশ।
কত? এটা এক লক্ষ দশ, কালোটা এটা চাচ্ছেন এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
এক লাখ দশের দাম দেয়।
এক লক্ষ দাম দশ দশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা ওনার টার্গেট। এখনো দাঁত হয়নি, এখনো আগর হচ্ছে। এক লক্ষ পনেরো হাজার টাকা ওনার টার্গেট। আর পরেরটা কিরকম দাম চাচ্ছেন?
ওটা এক লাখ চোদ্দ।
চোদ্দ কি বলতেছে? দাম চাচ্ছেন? আর দাম দিচ্ছে কতটা?
এক লাখ তিন চার।
এক লক্ষ তিন চার। এক লক্ষ তিন থেকে চার হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। বয়স এখন আগর হচ্ছে। আচ্ছা, এটা আপনি কিরকম দাম হলে ছাড়বেন? এটা এটা এক লক্ষ দশ।
ওটা দশ হলে ছাড়বে।
এক লক্ষ দশ হাজার টাকা এটা টার্গেট ওনার। আর এটা কত হলে ছাড়বেন বললেন?
এটা দিছি
এটা দিয়ে দিছেন? কিরকম দামে ছাড়লেন?
দশ হাজার।
দশ হাজার। আচ্ছা আচ্ছা, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করে ফেলছেন উনি। আর পরেরটা যদি এক লক্ষ দশ হাজার টাকা দাম দিয়ে কেটে দিলেন, ওটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হবে না, এক লক্ষ তিন থেকে চার হাজার টাকা চার হাজার টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন আর দেখে নিন আজকে কালেকশনগুলো। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি সম্পর্কে জানবো। একবারে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল শার্ট। শার্টটি অনেকে দেখতেছেন এবং কথা বলতেছেন, কোয়ালিটি সম্পন্ন। বাইরেটাকে শাহীওয়াল না? শাহীওয়াল। কিরকম বয়স?
বয়স দাঁত দেয়নি।
এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
দুপুর হাকা দাম চাইলে কেন দাম কম হলে?
আহ, কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম দুইশো।
দুই লক্ষ। আর দাম দিচ্ছে কত?
দেয় দেড়শো দেয়,
দেড়শো পর্যন্ত বলছে না? তাই আপনার টার্গেট কত?
টার্গেট তো একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। উনি টার্গেট দিচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ষাটটি, কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এরকম দামে বিক্রি হবে না ষাটটি, কারণ ওই ধরনের সার নয়। সারটি যদি ভালো হয়ে থাকে, এমনি কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, কিন্তু দামটা উনি অনেক দাম বেশি চাচ্ছেন। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।